Muhammad ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা ওই রব্বে কারিমের
রব্বে কারিমের
প্রতি, যে রব্বে কারিম আমাদেরকে
প্রতি আমাদেরকে
পৃথিবীর সবচেয়ে বড় নেয়ামত সুস্থতা, এই বড় নেয়ামত আমাদেরকে দান করেছেন।
বড় নেয়ামত সুস্থতা দান করেছেন এবং
এবং এই নেয়ামতের মধ্যে আরেকটা বড় নেয়ামত, কোরআনের মজলিসে আসার বসার তৌফিক এনায়েত করেছেন।
মধ্যে একটা বড় নেয়ামত মজলিসে এনায়েত করেছেন।
পৃথিবীর হাজার হাজার মানুষ এরকম রয়েছেন যারা আপনি আমার মতো সুস্থভাবে শ্বাস নিঃশ্বাস নিতে পারতেছে না।
পৃথিবীর হাজার মানুষ এরকম রয়েছে আমার মতো শ্বাস নিতে পারতেছে না,
একবার অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলো নেওয়া এবং বের করার জন্য তাদেরকে টাকা গুনতে হচ্ছে হসপিটালের বেডে শুয়ে।
একবার কার্বন ডাইঅক্সাইড
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা, কথা বলেন ঠিক কিনা।
হাজার হাজার মানুষ হসপিটালের বেডে শুয়ে আছে।
হাজার হাজার মানুষ হসপিটালের বেডে শুয়ে আছে,
অনেকের হার্ট ব্লক হয়ে গিয়েছে, অনেকের আবার প্রস্রাব বন্ধ হয়ে গিয়েছে।
ব্লক হয়ে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে একটি আয়াত বারবার বলেছেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান।
রব্বুল আলামিন বারবার বলেছেন,
বান্দারে, তুমি তোমার রবের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে?
জীবান বান্দারে, কে অস্বীকার করবে, কে অস্বীকার করবে।
এই একটা আয়াতের দিকে যদি আপনি একটু তাকান, ব্রেন খাটিয়ে যদি একটা আয়াতের কথা চিন্তা করেন, তাহলে এই আজকের মাহফিলের পর থেকে আপনার জীবনে এমন এক পরিবর্তন আসবে, রবের কসম করে বলতে পারি, যেই পরিবর্তন পরবর্তী জীবনের জন্য আপনার জান্নাতের রাস্তাকে খুলে দিবে।
যদি আপনি একটু তাকান, চিন্তা করেন, পর থেকে পরিবর্তন আসবে। করে বলতে পারি, যেই পরিবর্তন জন্য রাস্তাকে খুলে দিবে।
আল্লাহ বললেন, ফাবি আইয়ি আলা রব্বিকুমা তুকাজ্জিবান,
কুমা তুকাজিবান,
তোমরা তোমার রবের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে।
নিয়ামতকে অস্বীকার করবে।
ছোট্ট একটা নিয়ামতের কথা বলি,
একটা নিয়ামতের কথা বলি,
ধরেন প্রস্রাবের কথাই বলি।
প্রস্রাবের কথাই বলি।
এই যে প্রতিদিন কয়েকবার করে যে প্রস্রাব করতেছি,
এই যে প্রস্রাব করতেছি,
যেই ব্যক্তিটার প্রস্রাব বন্ধ হয়ে গিয়েছে তাকে জিজ্ঞাসা করেন,
বন্ধ হয়ে গিয়েছে, তাকে জিজ্ঞাসা করেন,
এই প্রস্রাব বন্ধ হয়ে যাওয়ার কতটা যন্ত্রণা,
বন্ধ কতটা যন্ত্রণা,
কতটা অসহায় সেই ব্যক্তি হয়ে যায় প্রস্রাব বন্ধ হওয়ার কারণে।
অসহায় সেই ব্যক্তি বন্ধ হওয়ার কারণে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন, কথা বুঝতেছেন, কথা বুঝতেছেন।
এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার নেয়ামতের মধ্যে আমাদেরকে ডুবাইয়ে রাখছেন।
রব্বুল আলামিন মধ্যে ডুবাইয়ে রাখছেন, ডুবাইয়ে রাখছেন, ডুবাইয়ে রাখছেন।
আমাদের সৃষ্টিটাই হয়েছে এক আজব
এক আজব, এক আজব আকৃতিতে, আকৃতিতে, আকৃতিতে।
আকৃতিতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে সৃষ্টি করেছেন,
রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন,
এই সৃষ্টির পিছনে এমন এক রহস্য লুকায়িত আছে,
লুকায়িত আছে, লুকায়িত আছে, লুকায়িত আছে।
যেই রহস্য সম্পর্কে আপনি আমি যখন জানব অবাক হয়ে যাব।
সম্পর্কে অবাক হয়ে যাব, অবাক হয়ে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনিনের
মুমিনিনের
আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন।
জানিয়ে দিয়েছেন, জানিয়ে
বান্দারে, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি এমন এক আজব প্রকৃতিতে, যদি একটু চিন্তা করো তাহলে আমি রবের পরিচয় পেয়ে যাবা।
পরিচয় পেয়ে যাবা।
এমন এক বস্তু থেকে আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি, যেই বস্তুটার কোনো দাম নাই, দুনিয়ার মধ্যে এটাকে কোনো মূল্যায়ন করা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তুমি বান্দাকে তৈরি করেছি মাটির সার নির্যাস থেকে, মাটির সার নির্যাস।
আলামিন বলেন,
আমরা তো ইতিপূর্বে জানি যে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে মাটি দ্বারা, এই কথা আমরা শুনেছি না অনেক ওলামায়ে কেরামের মুখে।
জানি যে আমাদের আমরা ওলামায়ে কেরামের মুখে
আজকে এই আয়াতের তাফসির এখান থেকে বুঝে যাবেন ইনশাআল্লাহ।
এই আয়াতের তাফসীর যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মুফাসসিরগণ এই আয়াতের সুন্দর ব্যাখ্যা দিয়েছেন।
মুফাসসিরগণ সুন্দর ব্যাখ্যা দিয়েছেন।
আমার শাইখ মুর্শিদ আল্লামা মুফতি দেলাওয়ার হুসাইন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, আমাদের বাংলাদেশের এফতা বোর্ডের সেক্রেটারি যিনি, পুরা বিশ্বের শাইখুল ইসলাম আল্লামা তাকি আল উসমানী হাফিজাউল্লাহ তাআলা পাকিস্তান, ওনার বিশিষ্ট খলিফা
আমার শাইখ মুর্শিদ হুসাইন সাহেব আলিয়া, সেক্রেটারি যিনি, বিশ্বের শাইখুল কি আল তাআলা পাকিস্তান বিশিষ্ট খলিফা, বিশিষ্ট খলিফা ফকিহুল আসাদ
ফকিহুল আসার, ওনার মুখে এই আয়াতের তাফসির শুনেছি বহুবার।
আয়াত বহুবার বহুবার।
তো আমি যেটা বলতে চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাটির সার নির্যাস হতে তৈরি করেছেন, এতটুকু বুঝতে পারছি তো?
যেটা বলতে চাচ্ছি তৈরি, এতটুকু বুঝতে পারছি তো, এতটুকু বুঝতে পারছি তো,
এবার মাটির সার নির্যাস থেকে কিভাবে তৈরি করলেন আমাদের একটু বোঝা উচিত।
আমাদের একটু বোঝা উচিত, আমাদের একটু বোঝা উচিত, আমাদের একটু বোঝা উচিত।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেকটা আয়াতের মধ্যে বলেছেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি।
বলে
মানুষ যেন তার খাদ্যের দিকে তাকায়। আন্না সাবাবনাল মাআ সাব্বা, আমি আল্লাহ আসমান থেকে মুষলধারে পানি বর্ষণ করি।
বর্ষণ করি।
সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, এবং আমি আল্লাহ জমিনকে নিখুঁতভাবে ফাটিয়ে দেই। ফাআমবাতনা ফিহা হাব্বা, এবং আমি আল্লাহ সেই জমিন থেকে হাজার হাজার শত শত আইটেমের ফলমূল আমি আল্লাহ জমিন থেকে তৈরি করে দেই। এই রিজিকগুলো তোমরা ভক্ষণ করো। আমার বলার উদ্দেশ্য হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির সার নির্যাস দিয়ে আমাদেরকে তৈরি করেছেন। এই মাটির সার নির্যাস হলো আমরা যেই সমস্ত নেয়ামত ভোগ করতেছি,
করতেছি।
আম গাছের আম খায় একরকম স্বাদ, কাঁঠালের অন্যরকম স্বাদ, আবার ওই জমিন থেকে মিষ্টি জাতীয় ফল উৎপন্ন হয়, জমিন থেকে আবার তিতা জাতীয় ফল উৎপন্ন হয়। কথা বলেন ঠিক কিনা? করলা তিতা লাগে না?
করলা তিতা লাগে না?
লাগেনি তিতা?
লাগেনি তিতা।
মরিচ
মরিচ
ঝাল লাগে। আবার মিষ্টি ফলের তো অভাব নাই।
মিষ্টি ফলের তো অভাব নাই, ফলের তো অভাব নাই,
হ্যাঁ হ্যাঁ, এই আল্লাহ তাআলা শত শত আইটেমের রিজিক আমাদেরকে জমিন থেকে উৎপন্ন করায় দেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিভাবে উৎপন্ন করান?
কিভাবে উৎপন্ন করান?
আপনি আমার পক্ষে সম্ভব একটা বীজ, একটা অঙ্কুর, এটা থেকে এটাকে ফাটিয়ে, এটা থেকে গাছ উৎপন্ন করে, এটা থেকে বিশাল বড় বট গাছ দেখছেন না?
পক্ষে সম্ভব একটা এটা থেকে উৎপন্ন বিশাল,
বট গাছ আপনাদের এলাকায় আছে না?
আপনাদের এলাকায় বিশাল বড় না,
বিশাল বড় না? কিন্তু বট গাছের সেই সূচনাটা কিন্তু ছোট্ট একটা বীজ।
কিন্তু ছোট্ট একটা বীজ,
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত ক্ষমতার মালিক।
কত ক্ষমতার মালিক,
হ্যাঁ, এই ছোট্ট একটা বীজ থেকে বট গাছের মতো এত বড় গাছ আল্লাহ তাআলা তৈরি করে দেন।
এত বড় আল্লাহ তাআলা তৈরি করে দেন,
তো যাই হোক, জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম শত শত আইটেমের রিজিক উৎপন্ন করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রিজিকগুলো আমরা ভক্ষণ করি। এই রিজিকগুলো কি করি?
রিজিকগুলা কি আমরা ভক্ষণ করি।
আমরা ভক্ষণ করি।
আমরা
এরপরে এই রিজিক ভক্ষণ করার পরে কি হয়?
করার পরে কি হয়?
এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যে বলতেছেন যে ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি আল্লাহ মানব জাতিকে, ইনসানকে মাটির সার নির্যাস থেকে তৈরি করেছি।
এর মধ্যে বলতেছেন থেকে তৈরি করেছি।
এবার যদি বুঝে থাকেন তাহলে বলেন তো, জমিন থেকে যেই সমস্ত ফলমূল, শাকসবজি, ধান, গম এগুলো উৎপন্ন হয়, এই উৎপন্ন বিষয়বস্তুগুলো এই খাদ্যগুলো যে আমরা খাই, এগুলো মাটির সার নির্যাস না?
তাহলে ধান সার নির্যাস না
মাটি থেকেই তো উৎপন্ন হয় নাকি?
উৎপন্ন হয় নাকি?
এই কথাটাই আল্লাহ তাআলা বলেছেন যে মাটির সার নির্যাস থেকে আমি আল্লাহ মানুষকে তৈরি করি।
তাই আল্লাহ তাআলা বলেন নির্যাস মানুষ।